সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাটে। আজ 7 ডিসেম্বর 2025 রোজ রবিবার। আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেব। তো এখানে ক্রেতা বিক্রেতার উভয়েরই আজকে আমরা তথ্য নিব, যে কিনতেছে এবং যে বিক্রি করতেছে উভয়ই কি পরিমাণ আসলে গরুর দাম বলতেছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেগুলো আজকে আমরা যাচাই করব। অনেক ব্যাপারই আছে গরুর দাম যদি 1 লক্ষ টাকা বলে, আমাদেরকে শোনায় 1,05,000, 1,10,000 টাকা। সেজন্য ক্রেতারা কত টাকা দাম বলল সে তথ্যও কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই হাটে আজকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে গরু দেখাই এবং দামের আইডিয়া দিই। চলুন বন্ধুরা আমাদের সাথে। দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম জানাবো। দেখি সম্ভবত এই ভাই দামাদামি করতেছে, দেখি কেমন দাম বলে একটু ধারণা দেই। দর্শক দেখি ভাই গরুটার দাম বলতেছে, দেখি কত টাকা দাম দেয় একটু আমরা ধারণা দিব। দেখেন ভাই কিন্তু টাকা হাঁটতেছে, দেখি কত টাকা দিতেছে ভাই, আমরা একটু ধারণা দিই। দর্শক দেখি আরো 1000 না, উপরে 2000 টাকা দিছে, দেখি কত 2000 টাকা দিছে একটু ধারণা দেই। দেখেন এখানে কিন্তু দামাদামি হচ্ছে। বড় ভাই কত দিছেন, 92 না 2000?
112 দিছি।
112। দর্শক দেখেন 1,12,000 টাকা দাম দিছে এই গরুটার ভাই, তবুও দিচ্ছে না। আমি তো মনে করছি 102,000। দেখেন অনেক দাম দিছে গরুটার। গরুটা প্রায় 4 মণ ওজন হবে। ভাইয়া কয় মণ হবে? 4 মণ হবে? 4 মণ হবে। 4 মণ ওজনের গরু 1,12,000 টাকা দাম দিছে দর্শক, তাও কিন্তু ভাই দিতেছে না। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই পাশের বেশ কিছু গরু আছে, এই গরুগুলো আসলেই কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিব। এই পাশে দেখেন একটি শাহিওয়াল গরু, এটা দেশের মধ্যে কিন্তু নাভি আছে, গলকম্বল আছে। ভাই কত বিক্রি হইলো ভাই? এটা কত হইলো? হয় নাই?
দর্শক ভাই বলতেছে হয় নাই। দেখি এই গরুটার একটু দাম দর সম্পর্কে একটু আমরা আইডিয়া দেই। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন? দাম চাইলেন কত দাদা? 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই। দেখেন এটা কিন্তু দেশের মধ্যে খুব ভালো পার্সেন্টেজের নাভি আছে, গলকম্বল আছে। কত দাম বলতেছে ভাইয়া? 30,000 কয়। দর্শক 1,30,000 টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে আইডিয়া দিল। দেখেন গরুটা কিন্তু বেশ ভালো। এ পাশের আরেকটি গরু আছে, দেখি কত টাকা দাম চায় ভাই, আমরা একটু ধারণা দিই। ভাইয়া কত চাইছিলেন?
চাওয়া 45।
145, 1,45,000 টাকা। মাংসের ওজন হয়ে গেছে দর্শক দেখেন। ভাইয়া কয় মন ওজন আছে দাদা ভাই?
5 মণ পার আছে।
5 মন পার হবে? বাপরে বাপ দর্শক 5 মন পার হবে, এত হবে না, 4.5 হবে আর কি। তো আজকে কেমন দাম দিতেছে ভাইয়া? 1,20,000 দেয়, 1,20,000 টাকা দেয়। 4.5 কিছু শর্ট পড়তে পারে, 5 কেজি শর্ট পড়তে পারে, কিন্তু 4 মনের উপরে হবে আর কি। 4 মন 10 কেজি হইতে পারে, তো 5 মন হবে না কখনোই। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিচ্ছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে কি সকল দাম চাচ্ছে গরুগুলো আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখেন এই পাশে কিন্তু বেশ বড় বড় সাইজের গরু। দেখেন এই গরুগুলা কি সকল দাম দিতেছে আমরা ধারণা দেই। এই পাশে কিন্তু ক্রস গরু আছে। দেখেন এই ক্রস গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে একটা দামের আইডিয়া দিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু ভাই দাম দিতেছে, দেখি কত টাকা দাম দেয় একটু ধারণা দেই। ভাইয়া কত কত দাম দিলেন দাদা ভাই? কত কত দাম দিলেন?
মেলা ভাই 1,13,000।
কত? 1,13,000। মাংসের ওজন কয় মণ হবে ভাইয়া?
4 মণ। হ্যাঁ, 4 মণ। দর্শক ভাই বলতেছে 4 মণ ওজন হবে, যে কিনবে উনি বলতেছে। আর 4.5 মণ। দর্শক 1,12,000 টাকা দাম দিচ্ছে দেখেন, তাও কিন্তু ভাইরা দিতেছে না। যে কিনবে উনি বলতেছে 4 মণ, আর যারা বিক্রি করবে তা ওনারা বলতেছে 4.5 মণ, 5 মণ। আমরা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি বোয়ালিয়া গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখি দর্শক এই পাশে গরুটা দেখা দেখি হচ্ছে, একটু আইডিয়া দিব দেখি কেমন দাম চাচ্ছে। ভাই গরুটা দেখা দেখি করতেছে, আমরা একটু আইডিয়া দিব। দর্শক আসলেই অল্পতের জন্য আসলেই ফাটা চেঙ্গিত পরে হারছিলাম। তো দেখি এই পাশের গরুটা দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই।
এই গরু আছে।
দর্শক আসলেই এটা রাস্তার মাঝখানে হওয়ার কারণে এখানে কিন্তু গরুর চাপ বেশি, কিছুক্ষণ পর পরই কিন্তু গরু আসতেছে। আসলেই নিয়ন্ত্রণ করা কিন্তু নিজেকে কঠিন হয়ে যাচ্ছে। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই কত চাইছিলেন গরুটা? ভাই কত চাইছেন?
দাম চাচ্ছে 60,000,
কত?
1,60,000।
1,60,000। 1,60,000 টাকা দাম চাচ্ছে গরুটা। দেখেন গরুটা কিন্তু বিশাল বড় সাইজের গরু। কত দাম দিতেছে ভাইয়া?
দাম নাই, মাটি কাটা দাম এই 40 45।
কত দেয়? 40-45। ভাইয়া কিনা নিলেন? কিনা কত? কত? হ্যাঁ, জোড়া 300। কত হবে এটা? 140 হইতে পারে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এ পাশে বিশাল একটি গরু আছে। ভাই এই গরুটা কত দাম চাইছেন?
100 220।
2,20,000। ভাই দাম চাচ্ছে 2,20,000। দেখেন গরুটা কিন্তু বেশ বড় সাইজের। ভাই কয় মণ হবে?
7 মন।
7 মণ হবে। আজকে কত দাম দিতেছে?
165।
165। দর্শক 1,70,000 ভাঙা দাম দিতেছে, 60-65 হাজার টাকা। ভাই বলতেছে প্রায় 7 মণ ওজন হবে, একটু কম বেশি হবে আর কি। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, এই গরুগুলো আমরা ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই কত হইল? হ্যাঁ দর্শক এই পাশের দেখেন বিশাল একটি গরু, আমরা একটু দামের আইডিয়া দিয়ে দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাইয়া এটা?
সাইজে 2,25,000।
2,25,000 টাকা গরুটার দাম চাওয়া। দেখেন গরুটা কিন্তু বেশ মোটা তাজা এবং বড় সাইজের, 2,25,000 চাওয়া। ভাইয়া কয় মণ ওজন আছে গরুটার? ভাই
8 15 জন আছে আর জায়গা।
প্রায় 8 মণ ওজন আছে। আজকে দাম দর দিতেছে ভাইয়া?
হ্যাঁ, দিচ্ছে।
কত টাকা দাম দিতেছে?
200 টন ভাঙবে হচ্ছে।
200 ভাঙ্গা বলে। কত, 80-90 ভাই?
90।
90। দর্শক দেখেন 2 লক্ষ ভাঙ্গা দাম দিতেছে, 1,90,000 টাকা দাম দেয়। তো গরুটা কিন্তু আসলেই বেশ বড় সাইজের। আসলে আমরা হাট থেকে বের হওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় আছি এবং এখানে কিন্তু প্রচুর গরু আছে। দেখেন এই পাশে কিন্তু মাংসের ওজনের গরু। এই গরুগুলো আসলে কি সকল দামে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দেখি এই পাশে দেখেন বেশ বড় বড় ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। দেখি এই গরুগুলার কিছু আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেই, দেখি কত দাম চাচ্ছে এই গরুটার একটু ধারণা দিব আমরা। দেখেন এই পাশে কিন্তু প্রচুর গরু। দেখেন এই পাশে কিন্তু ব্যাপারীরা গরু কিনা কিনা রাখছে। দেখেন এগুলা কিন্তু সব কেনা গরু। দেখি এই গরুটার একটু দাম জানাই, দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা সালাম আলাইকুম। কাকা কত চাইছেন বাবাজি?
220।
2,20,000। দর্শক কাকা দাম চাচ্ছে 2,20,000। গরুটা কিন্তু অনেক বড়। কাকা দাঁত কয়টা?
দুই দাম।
দুই দাঁত। আজকে কেমন দাম বলে কাকা একটু বলা যাবে? কত টাকা বলতেছে কাস্টমারে?
85 90।
85-90। 85 থেকে 90 হাজার টাকা। প্রায় 7 মণ ওজন হবে না কাকা? 7 মণ হবে কাকা? হ্যাঁ 8 মণ হবে? এত হবে? দর্শক আমি আইডিয়া করছিলাম 7 মণ, আরেক ব্যাপারী বলতেছে প্রায় 8 মণ ওজন হবে। তো আপনারাই ধারণা করবেন আসলেই কয় মণ ওজন হতে পারে। আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আপনারটা কত চাইছেন?
ভাই সর্বপ্রথম চলছিল 1,70,000, এখন 50-30 পর্যন্ত।
হ্যাঁ ও 30ও কয়, 50ও কয়। দর্শক 1,30,000 দামও দেয়, আবার 50ও দেয়, এত ডিফারেন্স দাম দেয়। হ্যাঁ,
50 পর্যন্ত আজকে দাম উঠছে, কিন্তু এখন বর্তমান 35।
ও অ্যাট ফার্স্ট 50 বলছিল, এখন 50-এর গায়ক নাই, 30-35 কয়।
40।
দর্শক 30 থেকে 35 ঊর্ধ্বে 40,000 টাকা দাম দিতেছে। ভাই বলতেছে প্রথমে 1.5 লক্ষ টাকা দাম দিছিল, তো এখন 1.5 লক্ষ টাকার গায়ক নাই। ভাই কয় মন হবে? 5 মন হবে?
হ্যাঁ, 6.5 মণ।
এত? 6.5 মন। দর্শক ভাই বলতেছে 6.5 মন ওজন হবে। আসলে এত হবে না, 5টা হতে পারে আর কি, 5টা 5.5 এর উপরে না। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুরহাট। ভাই কত হইল এটা? কত হইল? 95,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন এই ষাঁড় গরুটা। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখি চাচা এই গরুটা নিয়ে আসতেছে, দেখি কত টাকা দা নিয়ে আসলো, একটু ধারণা দেই। কাকা কত দিয়ে আনলেন? 50। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ষাঁড় গরুর দাম কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছিল তার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।